আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। তো আজকে প্রস্তুতি চলছে, আমাদের যে আমন ধানের ভুঁই, সেই ভুঁইতে যেতে হবে। সেখানে গিয়ে আলির ধারের যে ঘাস, সেই ঘাসগুলো কেটে পরিষ্কার করে দিয়ে আসতে হবে। এখনও রোয়া রোবা হয়নি সেই ভুঁইতে, কারণ সেখানে প্রচুর পানি ছিল, যে কারণে অনেক ঘাস, আলির বাড়ি অনেক ঘাস হয়েছে। সেই ঘাসগুলো আমাদের আজকে গিয়ে পরিষ্কার করে দিয়ে আসতে হবে, যাতে করে যখন আমরা এই ভুঁইটা রুবো বা ভুঁইতে যখন কাজ করব তখন যাতে আমাদের সুবিধা হয় এবং এগিয়ে যায়। সেই জন্য প্রথমে আমরা পা হাত পায়ে তেল মেখে নিচ্ছি এখন, তারপরে চলে যাব ভুঁইতে। গিয়ে আলির ধারে প্রথমে সুন্দরভাবে কাঁচি দিয়ে কেটে নেব। ভালো করে কাঁচি দিয়ে আলির ধার কেটে নিয়ে তারপরে ওই যেগুলো কেটেছি ওইগুলো ফাইন করে এক জায়গায় যা কিছু ঘুটু ঘুটু করব, মানে জড়ো করব। তারপরে সেইখান থেকে নিয়ে ভুঁইর বা জমির এক কোনায় এক কোনায় ফাইন করে সুন্দর করে একটা ঘুঁটু দেব বা একটা এ দেবো, গাদা ফানা দিয়ে থবো, যাতে সমস্ত জমিতে না থাকে। সেজন্য প্রথমে আর সব বলে দিচ্ছি যে এই মাঠে প্রচুর চুলকোনা হয়েছে, যে কারণে প্রথমে তেল মেখে নিলাম। তেল এবং হালকা করে লবণ, তেল এবং লবণ দুইটা একসঙ্গে পাইল করে মেখে নিলাম। তারপরে চলে গেলাম ভুঁইতে। ভুঁইতে আসার পরে আলির ধারটা কেটে দিয়ে সেই ঘাসগুলো ফাইন করে জড়ো করে এক জায়গায় ঘুঁটু করতে হবে। তো প্রথমে আর সবচেয়ে মূল কথা যেটা বলে দেয়, এটা আমাদের নিজেদের জমি না, এই জমিটা আমরা অন্যের জমি আমরা করি, যেটা এ বলে ভাগে বলে, যে তাদের দিতে হবে অর্ধেক, তিন ভাগের এক ভাগ, আর আমাদের নিতে হবে দুই ভাগ। তাই সেই সেই সূত্রে এই জমিটা আমাদের করছে প্রায় পনেরো থেকে ষোলো বছর ধরে এই ভুঁইটা করছে আমার আব্বু। এই এই মাঠে এবার প্রচুর পানি, কারণ তলায় কিছু ঘের বাঁধার কারণে এই মাঠে এবার প্রচুর পানি বেঁধেছে। এরকম পানি এর আগে বাঁধেনি কখনো। তো সেই জন্যে এতদিন হয়তো আমাদের ভুঁই রোয়া হয়ে যেত বা মাঠের প্রায় সকলের ভুঁই রোয়া হয়ে যেত, তো ভুঁইগুলো আমরা রুতে পারিনি, যে কারণে প্রচুর ঘাস হয়েছে আলির ধারে। শুধু আমার না, শুধু আমাদের জমি না, প্রত্যেকের জমির আলির ধারে প্রচুর ঘাস হয়েছে। কম বেশি সবাই সকলেই কাজ করছে। তো এই প্রসঙ্গে আমরাও কাজ করে নিলাম, যাতে আমাদের পরবর্তীতে এই কাজগুলো করতে সুবিধা হয়। যখন আমরা ভুঁইটা রুবো তখন যাতে আমাদের সুবিধা হয়, সেই প্রসঙ্গে যে আগেগুলো কাজগুলো করে রাখলাম যাতে সুবিধা হয়। প্রথমে আলির ধারগুলো কেটে নিলাম। তো আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন যাতে এই কাজগুলো সম্পূর্ণভাবে করতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।